অনেকে হজ করেন না আরেকটা অজুহাতে, সেটা হলো যে হজ করলে আর কোনো খারাপ কাজ করা যাবে না, এত অল্প বয়সে হজ করে ফেললে তখন তো আমি ফেসাদে পড়ে যাব, মুশকিলে পড়ে যাব, যে আর কোনো আকাম কুকাম করা যাবে না, অতএব আরও কিছুদিন আকাম কুকাম করে নিই তারপরে হজ করব। অনেকেই এরকম বলেন। অনেক তরুণ জোয়ান মানুষ আল্লাহ পয়সা করে দিয়েছেন, হজ করতে বললে বলে যে হুজুর আরেকটু পরে, আরেকটু পরে, এখনও সময় হয় নাই, এখন হজ করলে হজ ধরে রাখতে পারবো না, হজের মর্যাদা কি করতে পারবো না, ধরে রাখতে পারবো না। আমি বলি, কে বলছে আপনাকে যে হজ করলে কুকাম করা যাবে না, হজ করলে খারাপ কাজ করা যাবে না? এটা কোথায় পাইছেন আপনি? কোথাও নাই। কুকাম হজ করলেও করা যাবে না, হজ না করলেও করা যাবে না। কি বলেন? হজ না করলে কি গুনার কাজ করা যাবে? হজ না করলে কি দাঁড়িয়ে চাচা যাবে? হজ না করলে কি সুদ ঘুষের কারবার দুই নম্বরই কাজ করা যাবে? যাবে না। হজ না করলেও করা যাবে না, হজ করলেও করা যাবে না। হজ না করে কুকাম করার চাইতে আপনি হজ করেন, আল্লাহ তাআলা আপনাকে কুকাম থেকে কি করেন, সরায় হয়তো নিয়ে আসবেন, আসাটা আপনার জন্য হয়তো সহজ হয়ে যাবে। বিধায় হজকে বিলম্ব করা এই সমস্ত অজুহাতে কোনো অবস্থাতেই উচিত নয়, বরং হজ করা উচিত। হজের সম্মান ধরে রাখতে পারবো না যদি হজ করি, এই জন্য যখন সম্মান ধরতে পারবো, ধরে রাখতে পারবো, তখন হজ করব। সম্মান কখন ধরে রাখতে পারবো? বুড়া বয়স। এই জন্য বুড়া বয়সে যায় কি করে? হজ করে। কারণ বুড়া বয়সে আর কুকাম করার শক্তি সামর্থ্য কিছু এমনিও থাকে না, অতএব ওই বয়সে যায় একটু হজ করে চলে আসলে হজের আর কি হবে না, কোনো অসম্মান হবে না। এগুলো নিজের সঙ্গে নিজে প্রতারণা করার সামিল, নিজেকে নিজে ধোকা দেওয়ার সামিল। আমাদের দেশের এবং ভারতের আমাদের ওই অঞ্চলের হাজিদেরকে দেখা যায়, বেশিরভাগ হাজিরা আসেন বুড়ো বয়স, যে বয়সে এসে হজ ভালো করে করতেও পারেন না, হজ কি সেটা ভালো করে বুঝেনও না, শারীরিক সক্ষমতাও থাকে না, হজে কষ্ট আছে সেই কষ্ট করার মতো অবস্থা থাকে না, ওই বয়সে আসেন কি করতে? হজ করতে। অথচ পৃথিবীর অন্যান্য দেশের বেশিরভাগ মুসলমান দেশগুলোতে থেকে মানুষ দেখা যায় যে হজে আসে, তারা মোটামুটি হজ করার শক্তি এবং সামর্থ্য যখন আছে তখন। বিধায় হজ যদি জোয়ান বয়সে করার সামর্থ্য কারোর হয় তাহলে এই লোক হলো সৌভাগ্যবান। এ হলো হজ করার সবচেয়ে মোক্ষম সুযোগ, যে জোয়ানিও আছে পয়সাও আছে, এর চাইতে মোক্ষম হজের জন্য আর কোনো সুযোগ হতে পারে না। বিধায় জোয়ান কালে শক্তি সামর্থ্য অবস্থাতেই হজ করা উচিত। হজ করলে আর খারাপ কাজ করা যাবে না, এই কথাটা ঠিক না, বরং খারাপ কাজ কোনো অবস্থাতেই করা যাবে না, তার সাথে হজের কোনো সম্পর্ক নাই। অতএব বিলম্ব না করে, নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের কেউ যদি হজ করার এরাদা করে সেই জন্য হজকে বিলম্ব না করে, দেরি না করে। কারণ সে জানে না যে তার জন্য কি অপেক্ষা করছে, কোনো মুসিবত, কোনো বিপদ, দুর্ঘটনা, পঙ্গু হয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট করা, অভাব চলে আসা, কোন পরিস্থিতি তার জন্য অপেক্ষা করছে সে জানে না। অতএব কোন অবস্থাতেই যেন কেউ হজকে কি না করে, বিলম্ব না করে। এই জন্য ভাই, যে সকল কাজে বিলম্ব করা উচিত নয়, খুব দ্রুতই চলে যাওয়া উচিত তার ভিতরে বা করা উচিত, তার ভিতরে একটা হলো এই হজ। যাদের উপরে হজ ফরজ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে হজ খুব দ্রুত সুন্দর উপায়ে সহিহ এবং বিশুদ্ধ রূপে করার তৌফিক দান করুন।